হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা রাখি সবাই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আর এস কিসি টিভির পক্ষ থেকে তৃতীয় শুভেচ্ছা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা দেশি এবং বিদেশি একটা মিক্স সুন্দর একটি কবুতর খামার এসেছি যেখানকার সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পুরোটি খামার বা খাসাগুলো সম্পূর্ণ নিজের হাতে বাস দিয়ে তৈরি বন্ধুরা আপনারা অনেকে জানেন বাসে কিন্তু তেমন পচন ধরে না গুণ ধরে না বা বাসের তৈরি খাসার মধ্যে কবুতর পালন করলে অনেক সুবিধা যেমন রোগ বালাই কম হয় যারা আপনারা কবুতর পালন করতে যাচ্ছেন দেশি বা বিদেশি তো আপনাদের বলবো এই খামারের এই প্রতিবেদনটা ফুল দেখবেন তাহলে আপনারা অনেক অজানা তথ্য পাবেন যেগুলো দেখে আপনি নিজেও কম খরচে বাস দিয়ে ঘর তৈরি করতে পারবেন তো শুরু করছি আমি মুকুর কুরুষ আজকের প্রতিবেদন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার খামার এসে তো মন ভালো হয়ে গেল দর্শক চারিদিকে কবুতরগুলো এত চঞ্চল বিদেশি কবুতর অথচ দেশি কবুতর চেয়ে বেশি মিশে যাচ্ছে আমাদের সাথে এবং খাবার দেওয়ার সাথে সাথে শরীরে উঠে যাচ্ছে আপনারা জানতে চাই আপনার কাছে যে কবুতর পালন শুরুটা কত বছর আগে আপনার আমার কবুতর পালন শুরু প্রায় 10 বছরের ঊর্ধ্বে এই ফেন্সি এবং দেশি তার থেকেও বেশি প্রায় 20 বছর ধরে আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখনই আমার শখ ছিল মানে আমি সেই সময় স্কুল ড্রেস বানানোর টাকা দিয়ে আমি দুই জোড়া কবুতারে বাচ্চা কিনি এবং সেই থেকে দুই জোড়া কবিতার দেখে আমার বাবা মা তারও আগ্রহ হয় সেই থেকে আমি কবুতার খাসা বানাই নিজে নিজেই সম্পূর্ণ তারপর থেকেই আমি কবিতা পালন করি এবং আমার চিন্তা চেতনা সম্পূর্ণ আমি নিজেই সম্পূর্ণ সম্পূর্ণ যেমন আমার এই খাসাগুলো সেগুলো বাঁশের তৈরি যেমন লোহা কিন্তু অনেক খরচ পড়বে কারণ এখন যে দাম এখন তো একশো পঞ্চাশ ষাট টাকা কেজির লোহা বা শিট হয়ে গেছে আমার এগুলা দেখতে চান বাড়ির বাঁশ এবং বাড়ির বাগানের গাছ শুধু চিরাই আর লোহা আমি নিজেই তৈরি করেছি আমার ছোট ভাই আছে ছোটো ভাইয়ের সাথে আর এতে আমি দেখতে পাই যে রোগ বেধি যেমন লোহার খাসা কিন্তু রোদে তুলে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আবার শীতেও ঠান্ডা অনেক আমার এই খাসা সেরকম শীতেও কোনো ঠান্ডা হয় না আবার গরমেও কিন্তু ই হয় না যার কারণে আমার কবুতারের ইনশাল্লাহ রোগ বেদি না বললেই চলে আমি আমার জানা মতে যেটুকু যত্ন আদি করি কৃষিকাজের পাশাপাশি তারপরে আমি তিন চার মাসের মধ্যে একটা কবুতারে এখন পর্যন্ত ওষুধ খাওয়ায়নি বর্তমানে আপনি সর্বোচ্চ বা এর আগে কত জোড়া জোড়া উঠিয়েছিলেন মানে বাড়াতে পেরেছিলেন কবুতর দুই থেকে শুরু করার পরে দেশি প্রায় পঞ্চাশ জোড়া ঊর্ধ্বি ছিল হঠাৎ করে আবার ফেন্সির নেশা হওয়ার পরে দেশি কুমার দেওয়ার পরে প্রায় দেড়শো জোড়া আমার ফেন্সি কবুতারে ছিল অনেক প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জাতের ছিল তারপরে অনেকটা একটু বাগার ড্যাম হওয়ার কারণে আমি আস্তে আস্তে কমা দিছি আবার যখন শখ জায়গায় আবার কিনে নিয়ে আসি কবুতার শখ বা ভালোবাসা তো অন্যরকম জিনিস মানে নিজের খাওয়ার না থাকলেও দেখা যায় যে কবুতারের খাওয়ার সংগ্রহ করি বা কবুতার খাবার দেই মানে কবুতার প্রতি যার ভালোবাসা আছে সেইটা একমাত্র কবুতার পালতে পারে তাছাড়া তো সবার বর্তমানে কত জোড়া আছে এবং কি কি জাতের কবুতর আছে বর্তমানে তাও পঞ্চাশ জোড়া ঊর্ধ্বে আছে আমার কাছে এখন জ্যাকোবিন আছে এক জোড়া দুই জোড়া আছে কালো হোমার রয়েছে সিরাজি রয়েছে দুই জোড়া সিলভার সিরাজি রয়েছে কালো সিরাজি রয়েছে লাল সিরাজি রয়েছে চাইনি চাউল রয়েছে তিন রকমের লাক্ষা রয়েছে কালো সাদা আবার ইয়ে র্যাং রয়েছে লোটন আছে তুরিবাজ আছে গিরিবাজ আছে আপনার সাদা বোম্বাই আছে আর ফরেস্টার অনেক রয়েছে আপনার তিন রকমের কিং আছে শার্টিং রয়েছে তিন রকমের এই দিয়ে আরও অনেক রয়েছে কাগজি রয়েছে আপনার সাদা কিং রয়েছে আপনার অনেক আছে আপনার ঘেয়াচন্দন রয়েছে সোয়াচন্দন আছে এরকম দিয়ে তাও তিরিশ জাতের উর্ধে আছে ইনশাল্লাহ আচ্ছা তিরিশ জাতের উর্ধে আপনি যেহেতু বললেন যে দর্শক আপনারা শুনছেন যে প্রথমে দেশিদের শুরু করার পরে কিন্তু ব্যাপক সফলতা পেয়েছে এবং পরে গিয়ে ফেন্সি কবুতর পালন শুরু করেছে নিনি তো আপনি একটু জানতে চাই যে দেশি কবুতরটাই বেশি লাভ না ফেন্সি কবুতরের লাভ বা রোগ বালাই ব্যাপারটা একটু বলবেন কোনটাই বেশি রোগ হয় বা কোনটা হয় না রোগ বালাই বলতে কি দেশির রোগ বালাই বেশি হয় কেননা দেশি সারি দেওয়া থাকে দেখা যায় পাশের বাড়ির দেয় হয়তো তার কবুতরের সাথে মিশলো ওইগুলো অসুস্থ দেশি বেশি হয় আর বিশেষ করে হচ্ছে আমরা কৃষি এলাকা যেহেতু ওই যে গম মুসুর এগুলা বনে দেখা যায় যে একটা দেখা দেখে অনেক কবিতার এক জমিতে পরে ওরা তো দেখায় দেখায় ওতে দেখা যায় যে বিষ মারা যায় বাড়িতে আসি মরে বা ভূইতে মরে আর বিদেশি বলতে কি বিদেশি হলে আসলে শখ করে যারা পারে তারা অনেক ক্ষেত্রে দেখা যায় চাকরিজীবীরাই বেশি ওর সাথে দাম দর বাঁধে না আর এই দেশি দেখা যায় যে বাচ্চা নিয়ে হাটে বসে থাকা লাগে এটাই হচ্ছে সবচেয়ে বড়ো কথা আর বিদেশি যদি ঠিকমতো হয় দেখা যায় একজোড়া কবুতার কিনা আছে বা এখন হয়তো একটু বাজার কম তারপর দেখা যায় যে ওই দেশি আর বিদেশি অনেক ডিফারেন্স হয়ে যায় এই যে এখন যে মানে কবুতরগুলো দেখতেছি মাসে কি পরিমাণ বাচ্চা পাচ্ছেন বা খাবারের দাম উঠতেছে কিনা বা আপনি লাভবান হচ্ছেন কিনা হ্যাঁ খাবারের দাম ওঠে কেননা যে সব কিছুর দামই তো বৃদ্ধি যেমন আগে আমি দেশি কবুতারে খাওয়াইছি যখন তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি বা বিশ টাকা কেজি গম তখন ওই কবুতারে বাচ্চার দামা ছিল একশো একশো বিশ টাকা আশি টাকা এখন মনে করেন দেশির বাচ্চা আড়াইশো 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 তিনশো আর আপনি যদি বলেন দাম এক একজোড়া কিঙের বাচ্চা নিয়ে গেলে তাও ছয়শো টাকা বাচ্চা যাবে কারণ এক জোড়া কবুতারের বাচ্চা যখন কিংয়ের বা বড় আপনার সিরাজির বাচ্চা ওটা তো দেখা যায় তিন পো হাফ কেজি করে মাংস হয় ওরকমই মানে মাংস হিসেবে দাম ধরলে তাও দেশি থেকে বিদেশি লাভ আছে রোগবালে কি কি দেখেন আমি তো দেখতেছি আপনাকে সব কবুতর সুন্দর মানে সুস্থ সবল দেশির মতো সুন্দর পালন করতেছেন তো এতে সমস্যা হচ্ছে কি না ক্রস হচ্ছে কি না বা রোগবালে কি কি হয়েছে এখন পর্যন্ত ক্রস বলতে কি অনেক সময় দেখা যায় জড়া কাটি যায় ওগুলা ক্রস হয় আর আমি দেখি যেটাই বাড়ায় আসছে তো আসে যাই আসলো আপনার সংসারে আই হচ্ছে আর বিশেষ করে রোগবেদি রানীক্ষেত বা গাম্বুরা এই দুটা ভ্যাকসিন আমি অন্য কিছু নাও দিলে পারে এডিট দিয়ে থাকে আর এখন সামনে শীত শীতে অসুখ বেশি হয় এই সপ্তাহে দুই দিন করে আমি ইউরো কর দেই মানে বিভিন্ন ডাক্তারের সাথে তো লিঙ্ক আছেই কেননা আপনি আগে কবুতার ছিল দেড়শো প্লাস সেই হিসেবে মনে করেন দেখা যাচ্ছে যে প্রায় চার লাখের উর্ধে বড় বড়ো ডাক্তারের কাছে যোগাযোগ যখন একটু সমস্যা হয় ফোন দেই বা ওইখানে যাই যারা বর্তমানে বেকার আছে যারা চাচ্ছে আপনার মতো কবুতর পালন করে সফল হোক তারা কি দিয়ে শুরু করবে দেশি কবুতর না ফেন্সি দিয়ে শুরু করলে কি কি জাত দিয়ে শুরু করবে আমার জানামতে মতে দেশি দিয়ে শুরু করাটা অতটা ভালো না কেননা যখন একটা জোরা দেশি কবুতর লালন পালন করবি কারণ দেশি কবুতর তো স্বয়ং সম্পূর্ণ চালাক যেমন না অনেকেই দেখা যায় যে আশপাশে বিক্রি করলেই চলে আসে দেশি আমার একটা বিশ্বাস যে কোনো থানায় যদি থাকে বিক্রি হয় সে কবুতর চলে আসার সম্ভাবনা বেশি কারণ নতুন যখন সে করবে দেখা যাচ্ছে দুই জোড়া কবুতর কিনলো শখের বসে হারা গেল তখন ওর মন মানুষতা নষ্ট হয়ে যাবে তাই আমি বলছিলাম যে যখন বিদেশি পালবে বাড়িতে খাসাবে একটা খাসা এরকম বানাবে তখন কিন্তু তার ওই হারানোর ভয়টা নেই আর আপনি আপনি যদি কবুতর বিক্রি করেন বা কেউ যদি নেয় তাহলে দিতে পারবেন তো হ্যাঁ অবশ্যই দিতে পারবো আমি বিক্রি করে আমার খামারে আসে যদি কোনো অনেকে আসে আসলে ওজন আমি বিক্রি করবো না ভালো হাটে কিন্তু নিয়ে গেলে দেখা যায় যে যে কবিতার ডিম কম দেয় বা অসুখ বিসুখ বেশি হয় বা একটা করে বাচ্চা তোলা সেগুলো কিন্তু আগে বিক্রি করে আর খামার ধরে বিক্রি করা সেটা হলে আলাদা বিষয় তারপরে আমার খামারে যদি কেউ সয়েস করে ভাই আমি এই জোড়া নেব বা এইজুড়া আমার পছন্দ তারপর আমি সেটা দিয়ে দিই অনেক দূর থেকে সে আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ ভাই হ্যাঁ দর্শক আপনারা শুনলেন সফল খামারি ভাই অনেক বছর ধরে কবিতা পালন করতেছে আরও ভবিষ্যত করবে আশা করি তা শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ